একটু কর্নফ্লেক্স, এই প্যাকেটটা শেষ হয়ে গেছিলো বলে আরেকটা নতুন প্যাকেট কিনলাম। এবার এর মধ্যে দেব টক দই, একটু ফ্ল্যাক্সিড, বিট নুন আর গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এটাই আমার আজকের ব্রেকফাস্ট। হ্যালো বন্ধুরা, welcome back to Mon Mitu's lifestyle blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন ভালো আছি। তোমাদের লাস্ট ব্লগে বলেছিলাম না প্রচণ্ড দাঁতে ব্যথা হয়েছিল, তারপর লাস্টে ওখান থেকে মানে রানাঘাট থেকে কলকাতায় তড়িঘড়ি ভোরবেলা চলে আসতে হলো, এত দাঁতে যন্ত্রণা। এবার কলকাতায় এসে ডাক্তার দেখিয়ে তবে এখন আমি একটু শান্তি পেয়েছি, দাঁতে ব্যথাটা কমেছে, কিন্তু এখন দাঁত তুলতে হবে, কাজেই এক্ষুনি এক্ষুনি আর সেদিকে পা বাড়াইনি, কারণ আমার জানো তো ভীষণ ভয়, এই মানে দাঁত তোলা ব্যাপারটা মনে পড়লেই না আমার কীরকম যেন একটা ভয় হচ্ছে। কাজেই এখনই আমি তুলবো না, ব্যথাটা কমে গেছে অ্যান্টিবায়োটিক খেয়ে, এখন কয়েকটা দিন থাক।
তো যেটা বলছিলাম, এখন মোটামুটি ঠিকঠাকই আছে। আবার ওই জন্য সংসারের কাজে মন দিয়েছি। আজকে সোমবার সকালবেলায় দশটা চল্লিশের ট্রেন ধরে ওর বাবা পলাশি চলে গেল। তো ওই জন্যই তখন পর্যন্ত কোনো কিছুই শ্যুট করতে পারিনি। তারপরে এই এবার কাজ শুরু করেছি। ওকে একদম ভাত করে দিয়ে খেতে দিয়ে নিয়ে ও বেরিয়ে যাওয়ার পরে তারপর সংসারের যাবতীয় বাকি যা যা কাজ ছিল সেগুলো করা শুরু করেছি। সিঙ্কে অনেকগুলো বাসন জমে গেছিল, ওই জন্য আগে বাসনগুলো সব মেজে নিলাম। তারপর ঘরটা পরিষ্কার করে নেব। সবই চারিদিকে ছড়ানো ছেটানো। কি হয় জানো তো, যখন তাড়াহুড়ো থাকে না তখন গুছিয়ে কিছু করা যায় না। এবার চারিদিকে সব ছড়ানো ছেটানো থাকে, পরে সেগুলো সব আবার গুছিয়ে নিই। আর যতক্ষণ না অফিস বেরোয় ততক্ষণ যে কি প্রচণ্ড ব্যস্ততা থাকে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা নিশ্চয়ই সবাই জানো, কারণ সবার বাড়িতেই তো এইসব একই রকম আমাদের পরিস্থিতি তৈরি হয়। তো যাই হোক, এখন অফিস বেরিয়ে গেছে, এখন অনেকটা হালকা। ছেলেরও এখন স্কুল নেই, ছেলে গেছে খেলতে, পাড়ার সব বাচ্চাগুলোর সঙ্গে ওরা খেলে একসাথে। এখন এই কটা দিন ছুটি আছে তো ওই জন্য এখন একটু খেলে নিচ্ছে। আর সেই ফাঁকে আমিও আমার সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তখন বাসন মেজে তারপর ঘরটা পরিষ্কার করতে চলে গেছিলাম। এবার রান্নাঘরটা ভালো করে মুছে ক্লিন করে নেব। সংসারে কাজ কিন্তু শেষই হয় না, তাই না? আর আজকাল তাও একটু এনার্জি মনে হয়, কারণ তোমাদের সঙ্গে সব কাজগুলো শেয়ার করি। আগে আগে যখন চুপচাপ নিজের মতন কাজ করে যেতাম না, তখন একটুও ভালো লাগতো না। এখন মাথার ওপর একটা চাপ থাকে যে ভ্লগ করাটা আমার কাজ, ভ্লগের মাধ্যমে আমি সারাদিন ধরে যা যা কাজ করছি তোমাদের সামনে তুলে ধরছি, কাজেই আমাকে এই কাজগুলো সুন্দর করে গুছিয়ে করতে হবে আর রিপ্রেজেন্টও করতে হবে। কাজেই এনার্জি হারালে চলবে না, ফুল এনার্জি নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজগুলো এখন আমি করতে পারি, সবই তোমাদের জন্য। অনেকে অবশ্য বলে যে ডেলি ভ্লগ কি দরকার করা, ডেলি ভ্লগে কি হয়, প্রত্যেক দিনের ঘরের কাজ তো সবাই করে, সবারই ঘরে কাজ থাকে, সবাই একইভাবে করে, সেগুলো আবার নতুন করে দেখানোর কি আছে। অনেক আমার সিনিয়র ভ্লগার যারা আছে, যাদের ভ্লগ আমি দেখি, তারাও কিন্তু আজকাল অনেকেই এই কথাটাই বলছে যে তাদেরও এই কথা শুনতে হয়। কিন্তু কি জানো তো, এই যে রেগুলার যে কাজ, সেই কাজগুলো সবার সাথে শেয়ার করলে দেখবে আমরা প্রত্যেকেই সংসারে আমরা বিভিন্ন রকম করে করে কাজ করি, আমাদের সবারই একটা কাজ করার ধরন থাকে, সেই ধরনগুলো সবার সাথে শেয়ার করলে কি হয়, ভালোগুলো যারা ভালো নিতে পারে তারা ভালোগুলো কিন্তু সেখান থেকে বেছে নেয় যে এইটা করলে ও এইটা করছে, তার মানে আমিও যদি এই কাজটা এইভাবে করি তাহলে হয়তো আমার সংসারেও অনেকটা আমার কাজে সুবিধা হয়ে যাবে। ডেলি ভ্লগ কিন্তু এই জন্যই করা, আমরা ইন্সপায়ার করতে চেষ্টা করি সবাইকে, হয়তো ছোট ছোট কাজ দেখিয়ে তাও চেষ্টা করি সবাইকে ইন্সপায়ার করতে। আর এই মোটিভেট করাতেই কিন্তু একটা আনন্দ আছে, তাই না বলো? আমি নিজেও হই, আমি নিজেও এই কিন্তু ডেলি ভ্লগগুলো যথেষ্ট পরিমাণ দেখি, বিভিন্ন ভ্লগ, যেমন হিন্দি ভ্লগ, বাংলা বিভিন্ন ভ্লগ, যারা অনেক সিনিয়র যারা করছে, অনেক পুরনো, খুব সুন্দর গুছিয়ে কাজ করে, এরকম অনেক ভ্লগার আছে ডেলি ভ্লগাররা, তাদের কাজগুলো দেখি আর ইন্সপায়ার হই। আগে হয়তো আমিও এতটা গুছিয়ে সুন্দর করে করতাম না, এখন কিন্তু আমি সেগুলো আস্তে আস্তে পারি, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। কথাতেই তো আছে, সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। কাজেই আমরা সব ডেলি ভ্লগাররা যারা Daily lifestyle vlog করছি, তারা যদি সবাই মিলে সবাইকে, আমাদের যারা আরও দিদিরা বা বোনেরা আছে তাদের সংসারে কাজ করার জন্য উদ্বুদ্ধ করি, তাহলে খারাপ কি, তাই না? আমার ভ্লগ দেখে যদি একজন কেউ হয়তো নতুন সংসার করছে, সে কোনো একটা ছোট্ট আইডিয়া পেল তার সংসারের জন্য, সেটাই তো আমার পরম পাওয়া। আলটিমেটলি কাজ করা মানে তো সংসারটাকে ভালোবাসা, তো সেই ভালোবাসাটা যদি সবার সঙ্গে আমরা শেয়ার করে নিই তাতে ক্ষতি কী, তাই না? কথা বলতে বলতে অনেকটা কাজ গুটিয়ে ফেলেছি, এখন বাজে দেড়টা, ছেলেও চলে এসছে খেলে, এবার স্নান করে খাওয়ার পালা।
এখন বাজে সন্ধে ছটা। আজকে আর খাওয়া দাওয়ার পরে কিছু শ্যুট করিনি, কারণ একটু বিশ্রাম নিয়েছিলাম। অনেকটা সকাল সকাল উঠেছিলাম, একটু ঘুম ঘুম পাচ্ছিল, এই জাস্ট ঘুমিয়ে উঠলাম। এবার রেডি হচ্ছি, একটু বেরোবো। ওদিকে মার আবার আজকে একটু শরীরটা খারাপ, তো একটু দেখে আসবো, ওই জন্য এখন উঠে রেডি হয়ে নিচ্ছি। ব্যাস, বেরোনোর জন্য রেডি। আগেও বলেছিলাম বেশি সাজগোজ করতে ভালোবাসি না, জাস্ট একটু মুখে পাউডার দিয়ে আর একটু লিপস্টিক।
আজকে ছেলেটারও পেটটা একটু গন্ডগোল করেছে, তো ওই জন্যই ওকেও আজকে একটু হালকা হালকা খাবার দেব। তাই মার বাড়ি থেকে এই এখন ফিরছি। ফেরার পথে একটা কাঁচকলা নিয়ে এসেছিলাম, সেই কাঁচকলার একটু ঝোল করে নেব রাতের জন্য। রাতে আজকে ওকে ভাতই দেব, কারণ রুটি আজকে খেতে পারবে না, পেটের অবস্থাটা ওরকম বলে। তো যাই হোক, ওই কাঁচকলা দিয়ে একদম পাতলা করে একটা ঝোল করে নেব। কোনো মশলা দিইনি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম, আর একটু হালকা একটু জিরে গুঁড়ো আধ চামচ মতন দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এই যে রেডি হয়ে গেছে আলু কাঁচকলার ঝোল। এটা দিয়েই আজকে ওকে ভাত খেতে দেব।
ওমা দেখো গপু কি বলবে তোমাকে।
কি বলবে?
গুড নাইট মা।
Good night.
Hello সবাই,
সবাইকে গুড নাইট করে দাও গপু।
গুড নাইট গপু, গুড নাইট সবাই।
গপু সবাইকে গুড নাইট করে দিয়েছে, সপ্তরতীয় সবাইকে গুড নাইট করে দিয়েছে, আর আমিও এবার সবাইকে গুড নাইট করে আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ব্লগটা শেয়ার করো যতটা পার সম্ভব। আর ভ্যালুয়েবল কমেন্টগুলো কিন্তু অবশ্যই করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.